আসসালামু আলাইকুম। আমার কাছে একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটি আসুস রগ সিরিজের একটি মাদারবোর্ড, আসুস জি ছয়শো চোদ্দো। এই মাদারবোর্ডের কাজ আগে আমি একটা দেখাইছিলাম, আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন। ওইটা ছিল জি পাঁচশো তেরো। এবং এই মাদারবোর্ডগুলোতে কিন্তু এই একই সমস্যা হয়, এই ফ্যানের নিচের এই জায়গাটা শর্ট হয়ে যায়। আমি আগেও দেখাইছিলাম এগুলো, মাদারবোর্ড কেটে ফেলেছিলাম, দেখি এটা কীভাবে কি হয়। আমি শুরুতে যেটা করবো, আমি শর্টটা মেপে দেখি, প্রাইমারি শর্ট মেপে দেখবো শুরুতে। হ্যাঁ দেখেন একদম জিরো জিরো দেখাচ্ছে, কারণ প্রাইমারি লেয়ারে তিনশো তিনশো পঞ্চাশ এরকম দেখাতে হবে নিম্নে, তাহলে ওই মাদারবোর্ডে উনিশ ভোল্ট তৈরি হবে, নাহলে কিন্তু তৈরি হবে না। আমি এটা একটু ইয়াতে দেখাই, মাইক্রোস্কোপ দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন জায়গাটা কীভাবে ড্যামেজ হয়েছে। এটা সাধারণত এখানে ফ্যান বসে, হিটসিংয়ের এই পাশে ফ্যান আছে, স্ক্রু আছে, স্ক্রু অথবা ফ্যানের কোনো কারণে কাজ এখানে সমস্যাটা হয়। তবে এই মাদারবোর্ডে বেশি লোড পড়ে এই জায়গায়, এই জন্য এই জায়গায় সমস্যাটা আমি দেখাচ্ছি। এখানে প্রায় ছয়টা আটটা লেয়ারে এখান থেকে উনিশ ভোল্ট গেছে, যার কারণে এখানে লোড পড়ে অনেক বেশি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা লেয়ারে এখান থেকে উনিশ ভোল্টেজ গেছে, যার কারণে এখানে অনেক বেশি লোড পড়ে। তো এই জায়গাটা হিট হয়, যেহেতু হিট হচ্ছে এখানে ফ্যানের টিন আছে, তারপর স্ক্রু লাগানো হয় এখানে, ওইটার কোনো চাপেই জায়গাটা নষ্ট হয়ে যায় আর কি। এই সিরিজের এই সব মাদারবোর্ডে বেশিরভাগই এই জায়গাটায় সমস্যা হয়। এই লেয়ারটা নিয়ে অনেকের কনফিউশন হতে পারে যে এই লেয়ারটা এই লেয়ারটা যদি নষ্ট হয় কোনো সমস্যা নেই, কারণ এটা কিন্তু গ্রাউন্ড, এটা এই পাশেও গ্রাউন্ড, এই পাশে গ্রাউন্ড, তো গ্রাউন্ড ফুল মাদারবোর্ডে আছে। আমরা যেটা করবো, এটা ঠিক হওয়ার পরে, মানে এই শর্ট যাওয়ার পরে এই পাশে গ্রাউন্ড আছে কিনা দেখবো, এই পাশে গ্রাউন্ড আছে কিনা দেখবো। যদি দুটো পাশে গ্রাউন্ড থাকে তাহলে হলো, তা আমার লাইনও টানতে হবে না। এটা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে এই লেয়ারগুলোতে। এগুলো কাটতে গিয়ে যদি আমার এই লেয়ার নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু সব এই যে প্রসেসর আইসির সিগন্যাল, থার্মালের সিগন্যাল, এগুলো যদি আমি উনিশ ভোল্টেজ ঠিকও করি, এখানে প্রাইমারি লেয়ার ঠিকও করি, তারপরে এখানে কোনো লেয়ার আমি ঠিকমতো টানতে না পারি, তাহলে আমার ল্যাপটপ চালু হয়ে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। কারণ থার্মাল যদি ঠিকমতো না পায়, এটা থার্মাল আইসি, তাহলে কিন্তু ল্যাপটপ বন্ধ হয়ে যাবে সাথে সাথে। ডিসপ্লে আসার সাথে সাথে ল্যাপটপ বন্ধ হয়ে যাবে, অনেক সময় ডিসপ্লে আসবে না। তো এই লেয়ারগুলোর প্রতি আমার খেয়াল রাখতে হবে, এই লেয়ারগুলো নষ্ট না করে আমাকে এখানে এই পোড়া যে ছাই হয়ে গেছে এগুলো সব, এগুলো আমার ফেলে দিতে হবে এইভাবে। এই দেখেন লেয়ার দেখা যাচ্ছে কিন্তু, যে এক নাম্বার লেয়ার, এই মাঝখানে গ্রাউন্ড ছিল, এই যে নিচের লেয়ার, উপর দিয়ে বোঝা যায় না, উপর দিয়ে কিন্তু এটা নীল, দেখেন উপর দিয়ে এটা নীল না, কিন্তু নিচে কিন্তু ছাই। ওই যে একটু পরিষ্কার করে নেই।
যতদূর পর্যন্ত ছাই আছে ততদূর পর্যন্ত আমার গর্ত করতে হবে, এবং শেষ পর্যন্ত যদি ছাই দিয়ে না হয় তাহলে এই জায়গাটাকে পুরোটাকে কেটে ফেলে দিব এখান থেকে বোর্ড কাটার দিয়ে।
আমরা সেই ভাই।
আম নিয়ে আসছে, অনেক গেস্ট আছে, দেখাও দেখাও এটা দেখাও।
স্কিপ স্কিপ স্কিপ।
আম নিয়ে আসছে, অনেক গেস্ট আছে। এটা নাগিনী, নাগিনী আম, নাক নাক ফজলি বলে এটারে, আমরা নাগিনী বলি।
ভাই অনেক মিষ্টি ভাই, অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাইরে কি আম রে এটা, কিন্তু সেই মিষ্টি।
Very unique and very tasty.
নিয়ম ছাড়া খাইতেছে অনেকে, দুইটা তিনটা একসাথে মুখে দিতেছে।
আমার গেস্ট গেস্ট একটু বেশি খায়। চল ভাই খান।
যেটা কাঁচাটা কাটছো, ধনটা পাকনা নিদা, এই যেটা পাকনা না, এটা অনেক মিষ্টি।
রাশেদ ভাই
তিনটা তো, একটা তো হ্যাঁ আমি খেয়ে লাইছি।
ও
এই খান ভাই, সব খান।
পাকনাটা অনেক মিষ্টি।
কাঁচাটা ভাই ভালো হয়েছে তো।
ওরে খাইবো না?
ভাই এটা কি নাম আমার দেশ থেকে পাঠাইছে ভাই আপনারে?
তুমি খাও, খাও, তুমি খাও, খাও না কিনা
গিফট গিফট গিফট।
হ্যাঁ ভাই, কে কে গিফট করছে ভাই?
আর না টিয়া দিতে হবে।
হুম,
হুম, দশ কেজি আম গিফট করবো আপনার মতো সবাই।
কি ভাই, এক সেকেন্ড কয়টা খাইছেন?
আপনার চাবায় খান তাহলে সমস্যা হবে তো, চাবায় খান নাহলে মুখে ইয়া পরে সমস্যা হয়।
ভাই কেমন খাইতেছেন ভাই? আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান ভাই।
রুচি নেই, খাইতে পারি না।
দাদা আমি ওকে
আমি এটাকে আরেকটু কাটতে থাকি,
হ্যাঁ
এই দেখেন নিচে থেকে কিন্তু ছাই বের হইতেছে শুধু।
খাম না, খান
হুম খাবেন না? মিষ্টি দেখান।
পাড় আছে।
আচ্ছা মোটামুটি ছাই গেল তো, এখন আমি শর্টটা মেপে দেখি। হুম,
হুম ভাই একটু খান আপনি।
তারপরে জিরো জিরো আছে, অনেক কাটতে হবে আরো।
বোর্ডের ওই যে মাঝখানে লেয়ার বাই করতে হবে ভাই, নাহলে না।
হুম, এই ছাই সব ফালাই দেবো, এই ছাই তো গ্রাউন্ড।
ওটা পরে খাম,
এটা শেষ হয়ে যাইতেছে,
ওটা খেলেন না কবে?
পরে খাম, রাখছি না।
লস হয়ে যাবো।
কাম দিয়ে রাখছে বুঝছেন।
এই যে এই যে উপরে তো দেখা যেতে ভালো, কিন্তু নিচে আসলে লেয়ার নাই।
হুম।
যদি বিশের মতো দেখায়, কিন্তু আমার এখানে তিনশো দেখা দিব।
আচ্ছা তাহলে আপনি বাড়িতে গিয়ে আমার একটা কল দিন। জি জি বুঝতে পেরেছি।
যে দিকটা নষ্ট না না ওদিকটা কাটাই যাবো না, হাজার শক্তি দিয়েও কাটা যাবো না এটি দিয়া।
জি, পাঁচশো বারো জিবি আপনার চোদ্দোশো টাকা।
সব চলতে পারে।
যেহেতু শর্ট নাই, এখন পাওয়ার দিয়ে দেখি। হ্যাঁ ঠিক আছে, দেখি। দেখেছেন এই যে ল্যাপটপ আর ওই যে পাওয়ার, এই যে কিবোর্ডে বাতি জ্বলতেছে। র্যাম ছাড়া তো ডিসপ্লে আসেই না, র্যাম লাগানো আছে।
ডিলিট করে ডিসপ্লে প্রথমবার
বঁ করে উঠবো নাকি পিটাইছে বঁ করে সব গ্রাম নামে।
ওই যে না না আপনি ফিটিং করে লাইন নিয়ে
দুই মিনিট দুই মিনিট সময় নাই ডিসপ্লে আসার লাগে এটা।
নিয়ে আপনি ফিটিং করে লাইন ভাই।
হ্যাঁ, আপনি আপনি।